এই পিঠা যে একবার বানাবে সে বারবার বানাতে বাধ্য হবে, এতটাই মজার। মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। নরম তুলতুলে স্পঞ্জি পিঠাটা বানিয়েছি মাত্র 1 কাপ সুজি আর চিনি দিয়ে। এটা বানাতে বেশি কিছু উপকরণেরও প্রয়োজন নেই, বেশি সময়েরও প্রয়োজন নেই, ঝটপট কিন্তু হয়ে যায় আর খেতে হয় দারুণ সুস্বাদু। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি আপনাদের প্রথমেই বলে দিয়েছি এই রেসিপির জন্য বেশি কিছু লাগছে না। একটা বাটির মাপ করে এক বাটি সুজি, এক বাটি ময়দা এবং 2 চামচ সাদা তিল নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 বাটি জল। যেই বাটির মাপ করে আপনি জল নেবেন সেই বাটির মাপ করে কিন্তু সুজি, ময়দা এবং চিনিটাও ব্যবহার করতে হবে। তো অবশ্যই একটা মাপ ব্যবহার করবেন। এরপর জলটা দেওয়ার পরে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। খুব ভালো করে মিশিয়ে নেব এবং জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে দেখুন এখানে নিয়েছি ওই বাটির মাপ করে এক বাটি সুজি। সুজিটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এই বাটির মাপ করে নিয়ে নেব ময়দা। তো ময়দাটা আমি আগেই মেপে নিয়েছিলাম ওই বাটির মাপ করে। পুরো ময়দাটা আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা ময়দা ততটাই সুজি। পরে কিন্তু যে চিনির পরিমাণটা অ্যাড করব সেটাও কিন্তু ওই বাটির মাপ করে নিতে হবে। তো আপনারা একটা মাপ কিন্তু অবশ্যই করে নেবেন। তো খুব ভালো করে অনবরত মিশিয়ে দেখুন একটা খামি রেডি করেছি। হাত দিয়ে চেক করে দেখবেন সফট হয়েছে কিনা। এভাবে দেখবেন ডোটা একটু গোল শেপ দেওয়া যাচ্ছে কিনা, তখন বুঝবেন হয়ে গেছে। একটা থালার মধ্যে ঘি লাগিয়ে খামিরটাকে নিয়ে নিলাম। এরপর খুব ভালো করে মথে নিয়েছি। দেখুন একদম মসৃণ করে মথে নিয়েছি। ডোটা একটু শক্তও নয় আবার নরমও নয়, মাঝামাঝি করেছি। এরপর ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল। এটা দিলে কিন্তু এই পিঠাটা খেতে দারুণ লাগে। খুব ভালো করে ছড়িয়ে নিলাম। এরপর দিচ্ছি চিনি গুঁড়ো। যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম, ময়দা নিয়েছিলাম, দেখুন ওই বাটির মাপ করে কিন্তু আমি চিনি গুঁড়ো নিয়েছি। খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। পুরো চিনিটা এর মধ্যে দিলাম। এরপর এগুলোকে খুব ভালো করে ডোটার সাথে মেখে নিতে হবে। এখানে যদি আপনি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তবে সেখানে শুধু চিনির পরিমাণটাই বাড়িয়ে নেবেন, অন্য কোনো উপকরণ বাড়ানোর একদমই দরকার নেই। তবে আজকের এই পিঠাটা আমি যেই মাপে করেছি আপনি যদি সেই মাপে করেন তবে খেতে কিন্তু দারুণ হবে। তো দেখুন খুব ভালো করে মথে নিয়েছি। আরও একটু নরম হয়ে গেছে আগের তুলনায়, কারণ চিনি গুঁড়ো আছে সেটা একটু গলে গেছে। তো খুব ভালো করে মসৃণ করে মথে নেওয়ার পরে হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। এরপর একটু ডো নিয়ে এভাবে একটু গোল শেপ দেব। আমি আজকের পিঠাগুলো বানাচ্ছি একদম গোল কাঁকড়া পিঠার মতো। তো আপনাদের পছন্দ মতো কিন্তু যে কোনো শেপ দিতে পারেন। এভাবে গোল করে একটু চ্যাপটা করে নিলাম। দেখুন খুব সহজে কিন্তু একটা পিঠা তৈরি হয়ে গেল। তো একইভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নেব। খুবই সহজ বানানো। তো আরও একটু ডো নিলাম, একইভাবে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তবে আপনি যেই আকারে বানান না কেন সেক্ষেত্রে কিন্তু চারিদিকটা অর্থাৎ ধারগুলো একদম মসৃণ হতে হবে। তো দেখুন এক এক করে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এক বাটি সুজি দিয়ে কিন্তু অনেকগুলোই পিঠা তৈরি হয়েছে। এটা পুরো পরিবারের জন্য যথেষ্ট। তো দেখুন এখানে সব পিঠাগুলো রেডি করে নিয়েছি আগে, একদম মসৃণ আছে, একটুও কিন্তু ফেটে যায়নি। এখন যদি পিঠাগুলো ফাটিয়ে দেন বানানোর সময় তাহলে কিন্তু তেলে ভাজার সময় একটুও কিন্তু ভালো থাকবে না, আরও ফেটে যেতে পারে। এরপর এই পিঠাগুলোকে ভাজতে হবে, তার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি খুব ভালো করে, একদম হাই হিটে রেখে এক এক করে সব পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলোর ভাজার একটা প্রসেস আছে, প্রথমে একদম হাই হিটে রাখতে হবে। 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত হাই হিটে আমি রেখে দেব। যখন দেখবেন যে ভাজা হয়ে গেছে, উপরে একটা হালকা বাদামি লেয়ার এসছে, তখন এগুলোকে আমি উল্টাবো। এর আগে কিন্তু একদমই উল্টানো যাবে না কিংবা আঁচ কমানো যাবে না, একদম হাই হিটেই রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন উপরে একটা লেয়ার চলে এসছে হালকা বাদামি, একটু আর ভাঙার কোনো চান্স নেই। এরপর দেখুন আমি উল্টে দিচ্ছি। এভাবে কিন্তু উল্টে দেওয়ার পরে আঁচটাকে আমি একদম মিডিয়াম করে দেব। তো উল্টে পাল্টে মিডিয়াম আঁচে খুব ভালো করে এগুলোকে ভেজে নিয়েছি। 1 মিনিট হাই হিটে রেখে তারপর মিডিয়াম আঁচে ভাজলে এগুলো ভিতর থেকে খুব ভালো করে কুক হবে আর ওপরটাও কিন্তু একদমই ভেঙে যাবে না। তো দেখুন এক সেট ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে আর ভাজার পরে কিন্তু একটুও ফেটে যায়নি, পুরো পিঠাগুলো কিন্তু মসৃণ আছে। তো এই প্রসেসে ভাজলে কিন্তু একটুও পিঠা ভাঙবে না। তো এক ব্যাচ ভাজার পর আমি আরও একটা ব্যাচ ভেজে নিচ্ছি। একসাথে কিন্তু সবগুলো ভাজা যাবে না, না হলে ভেঙে যেতে পারে। আর আমার দেখানো প্রসেসেই কিন্তু ভাজবেন, তাহলে পিঠাগুলো একদম পারফেক্ট হবে আর খেতে দারুণ হবে। তো সবগুলো পিঠা রেডি হয়ে গেছে। দেখুন একটা দেখিয়ে দিচ্ছি, ওপরে যে তিলগুলো আমি দিয়েছিলাম সেগুলো কিন্তু একটুও পুড়ে যায়নি, একই রকম রঙটা আছে। তো বন্ধুরা, আজকের রেসিপি ফলো করে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। কতটা সহজভাবে আজকে বানিয়ে দেখালাম, দেখেই তো নিলেন। চলুন এবার একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিই ঠিক কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে পিঠাগুলো। দেখুন ভিতরটা একটুও কিন্তু কাঁচা নেই, একদম সফট জালিদার হয়েছে, খুব ভালো করে কিন্তু কুক হয়েছে। ওপরে মুচমুচে, ভিতরে এরকম একটা মজাদার লেয়ার, খেতে কিন্তু দারুণ। তো বন্ধুরা, আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।